পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন যে কতটা ভয়ঙ্কর, কতটা ইস্পাতের মতো কঠিন, আর সেটা আমাদের দেশের সরকার এবার টের পাচ্ছে। আসলে আন্দোলন, যে কোনো আন্দোলনে যদি ছাত্ররা সম্পৃক্ত না হয়, সে আন্দোলন কোনো আন্দোলনই নয়। বাংলাদেশের সেই ইতিহাস আপনারা জানেন যে ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধায় ছাত্রদের অবদান, সব কিছুই কিন্তু আমাদের স্বাধীনতার যত অর্জন সবই কিন্তু ছাত্রদেরকে দিয়ে হয়েছে। ঠিক তেমনি কোটা বিরোধী আন্দোলনে পুরো বাংলাদেশ অচল। বাংলাদেশের স্কুল কলেজের সমস্ত ছাত্ররা আজকে মাঠে রাস্তায় নেমে এসেছে। এই জন্য সরকার ভীত সন্ত্রস্ত। আজকে আমি দেখলাম সরকারের সাতজন মন্ত্রী রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন, যেখানে একটা রেজাল্ট আসতে পারে। দর্শক, এই যে কোটা বিরোধী আন্দোলন, এটাকে আপনি কতটুকু সমর্থন করেন একটু কমেন্টে লিখে জানাবেন। আমি মনে করি কোটা থাকা ভালো, তবে এতটা নয়। কোটা থাকবে হয়তো 5%, এটাই যথেষ্ট আমি মনে করি, কিংবা 10%। সেখানে মুক্তিযোদ্ধার কোটা, মুক্তিযোদ্ধার ছেলে মেয়েদের কোটা, নাতি নাতনির কোটা, আরও কত কোটা যে আমাদের বাংলাদেশে হয়েছে। এই জন্য কিন্তু আমাদের দেশের যারা শিক্ষিত ছাত্রছাত্রীরা আজকে পাশ করে চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, জুতোর তলি ক্ষয় করে ফেলছে, কিন্তু তারা চাকরি নামে সোনার হরিণকে ধরতে পারতেছে না। এমনিতেই বাংলাদেশের চাকরি বাজার দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, সেখানে আবার কোটা। এই কোটাকে আমি ব্যক্তিগতভাবে অতটা সমর্থন করি না। এখানে 5% বা সর্বোচ্চ 10% কোটা যদি থাকে ছেলেদের কিংবা মেয়েদের কিংবা মুক্তিযোদ্ধা কিংবা আপনার উপজাতি মিলিয়ে, এটাই যথেষ্ট। সেখানে আপনি বিশাল একটা জায়গা জুড়ে 30-40% জায়গা জুড়ে কোটা দিয়ে রাখবেন, লোক খুঁজে পাবেন না, সেই পোস্টগুলো খালি থাকবে। এটা আসলে আমার কাছে বোধসম্মত মনে হয় না। দর্শক, আপনারা আমার থেকে হয়তো ভালো বুঝবেন, কমেন্টে লিখে জানাবেন। এই যে আন্দোলন ছাত্রদের, এটা কিন্তু বাংলাদেশে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। শাহবাগ, তারপর আপনার এই যে শাপলা চত্বর, বিভিন্ন জায়গায় আজকে দেখলাম যে আন্দোলন তুঙ্গে। তারা কিন্তু আগামী আজকের মতো আন্দোলন সমাপ্ত করেছে, কালকে আবার নামবে। তারা একেবারে ব্ল্যাক আউট আন্দোলনে যাচ্ছে। এটাই দেখার বিষয় যে সরকার এখন কি করবে, যে ছাত্র আন্দোলনের কাছে সরকার কি পরাজিত হয়ে সেই কোটা প্রথা কি বাতিল করে দেবে নাকি আংশিক রাখবে, সেটা এখন দেখার বিষয়। তবে আমি মনে করি যে কোটাকে অবশ্যই কমিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে নেওয়া উচিত, যেটা আমাদের দেশের জন্য, আমাদের ছাত্রদের জন্য ভালো হবে। মুক্তিযুদ্ধ করেছেন যারা, দেশের জন্য তাদের অনেক অবদান, তাদের ছেলেরা চাকরি পেতে পারেন, তাই বলে নাতি নাতনি, এটা ঠিক না। এতে কিন্তু মেধার বিকাশ ঘটে না, এতে সমস্যা হতে পারে, এটা আমি মনে করি। কেউ খারাপ কিছু মনে করবেন না। জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্টে লিখে জানাবেন। আর এরকম নিউজ পেতে সাথেই থাকবেন। আর ছাত্র রাজনীতি এমন একটা রাজনীতি কিংবা ছাত্র আন্দোলন এমন একটা আন্দোলন যে কোনো দেশের মোড়কে ঘুরিয়ে ফেলতে পারে, এটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।